শুভ সকাল বন্ধুরা, আজ আমি দুপুরের লাঞ্চের জন্য আমি একটা সুন্দর রেসিপি বানিয়েছি। তো দেখুন, মাছ আর আলু এক সুন্দর রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ। দেখুন 6 পিস কাতলা মাছ নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাই গরম মশলা, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এবার আমি নিয়ে নিয়েছি দেখুন আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর 4টে আলু ছুলে নিয়েছি, দুটো গোটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, আর মশলায় নিয়ে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, আদা আর জিরে। আমি আলুগুলোকে 4 টুকরো করে নেব। দেখুন একটা আলুকে আমি 4 টুকরো করে নিই। আর আলুগুলো আমি ম্যাক্সিমাম মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি 4 পিস। এইভাবে আলুগুলোকে কেটে নিতে হবে। আমি আলুগুলোকে আবারও জলে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নেব। কাতলা মাছের রেসিপি তো অনেক ধরনেরই খাওয়া যায় বন্ধুরা। তো এইভাবে আলু দিয়ে আপনারা তেল ঝাল বানিয়ে খাবেন, দেখবেন এর টেস্টে একটু আলাদা ধরনের হয়। তো আমি টমেটোটাকে পিস পিস করে নিচ্ছি। এটা একদম ঝিরিঝিরি করে কাটবো না, এটা আমি একটু বড় বড় করে পিস রাখবো। টমেটোটাকে কেটে নিচ্ছি দেখুন আমি। দেখুন টমেটো আলু আমি কেটে নিয়েছি। আলু আমি আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার মাছগুলো আমি ধুয়ে ভালো করে রেখেছি আঁশ ছাড়িয়ে। এবার নুন আর হলুদ আমি এর মধ্যে মাখিয়ে দেবো। তো নিয়ে নিলাম হলুদ আর নিয়ে নেব নুন। দেখুন, আর আমি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য। এর মধ্যে দিলে কি হয়, মাছের মধ্যে লঙ্কার গুঁড়ো সামান্য ভাজার সময় মাছের ভেতরে নুন ঝালটা একটু ভালো করে ঢোকে। আর যখন আপনি ঝোলের মধ্যে মাছটা ছাড়বেন তো অল্প একটু ফুটলেই যথেষ্ট। একটু নুন দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব এবার আমি মাছটা। আর এই রেসিপিটা আপনারা গায়ে মাখা করতে পারেন, খুব একটা ঝোল দেবে করবেন না, কারণ খুব একটা ঝোল একটা ভালো লাগে না, যারা খায় খায়। তো আমি এই রেসিপিটা মোটামুটি ধরুন আমি একটু গায়ে মাখা মাখা রান্না করি, তো খুব টেস্ট লাগে। এক তরকারি দিয়েই দেখবেন এক সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, সঙ্গে এক্সট্রা কিছু লাগে না। আর আমি তো এক জায়গায় জব করি, আমার এত সময় হয়ে ওঠে না বন্ধুরা। আমি ভালো করে যে কোনো একটা সবজি রান্না করি, আমার হয়ে যায়। আর অবভিয়াসলি আমি সবজিটাকে একটু টেস্টি করার চেষ্টা করি, যাতে এক সবজি দিয়ে মন সন্তুষ্ট করে ভাত খাওয়া যায়।
দেখুন আমি মাছটা ভালো করে মেখে নিলাম। মাছের পিসগুলো দেখেছেন বন্ধুরা, কত সুন্দর। আমি মিক্সিতে 4টে শুকনো লঙ্কা রেখেছিলাম আর আদা রসুন আর জিরে, গোটা জিরে রেখেছিলাম, ওটাকে আমি পেস্ট করে নেব। একটা কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে দেখুন, আমি এক এক করে মাছ ভাজাগুলোকে ছেড়ে দেব, মাছের পিসগুলোকে ছেড়ে দেব। আমি এখানে 3 পিস করে মাছ ভেজে নিচ্ছি। আমার মেয়ে মাছ খেতে খুব একটা বন্ধুরা জানেন তো পছন্দ করে না, কাটার ভয়ে মাছ খায় না। এত বড় হয়ে গেছে, এখন ক্লাস 10-এ পড়ে, তাও আমাকে কাটা ছাড়িয়ে মাছ খাইয়ে দিতে হয়, তাও জোর জবরদস্তি, মুখ বন্ধ করে রাখবে, খেতেই চায় না জানেন তো। তো বিশ্বাস করবেন না, এই কাতলা মাছটা আমার মেয়ে খুব পছন্দ করে। তো আমি ম্যাক্সিমাম দিনই না কাতলা নানান ধরনের রেসিপি আমি রান্না করি। দেখুন মাছ আমার ভাজা হয়ে গেছে কত সুন্দরভাবে। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। ওই তেলে আমি আবারও মাছগুলোকে ছেড়ে দেবো, আর 3 পিস মাছ আছে ছেড়ে দিচ্ছি। দেখুন ওই তেলে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে মিডিয়াম আঁচ রেখে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। আলু দেখবেন বন্ধুরা ভাজতে ভাজতেই কিন্তু আদা সেদ্ধ হয়েই যায়। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। আলুটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা যদি আমার পেজটা ফলো করেন আর আমার এই রেসিপি দেখেন, দেখে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে। আমি অবশ্যই আরও ভালো ভালো রেসিপি আপনাদের দেখাবো। আর এই কাতলার অনেক ধরনের রেসিপি আমি রান্না করতে জানি বন্ধুরা, তো আমি এক এক করে সব দেখাবো। আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়েছে আলুটা। মিডিয়াম সাইজের আলু আমি 4 টুকরো করে নিয়েছি। আর ওই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজটা ছেড়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়ে রেখেছিলাম, তো ওটাকে আমি কুচি কুচি করে ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটা আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তো আমি পেস্টের থেকে আমি কোচানোটা বেশি পছন্দ করি, ভালো লাগে বেশি। ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব।
দেখুন আমার পেঁয়াজ মোটামুটি লাল লাল হয়ে এসছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো টমেটো, মিডিয়াম সাইজের টমেটোকে আমি গোট গোট করে কেটে রেখেছিলাম পিস পিস করে। তো টমেটোটা আমি ছেড়ে দিলাম এর মধ্যে। টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দেব। নেক্সটটা যে কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলায় 1 চামচের মতন হলুদ গুঁড়ো, 1 চামচ, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা। কেননা আমি মশলাটা, যেটা মশলা আমি করেছি মেইন মশলা, ওটার মধ্যে আমি গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি বন্ধুরা, তার জন্য আমি একদম অল্প একটু কাশ্মীরি লঙ্কা একটু কালার আনার জন্য দিলাম। এখানে আমি ধনে দিয়ে দিলাম আর জিরে দিয়ে দিলাম 1 চামচ করে। এবার আমি স্বাদ মতন নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব মশলাগুলো একসাথে। আর একদম অল্প আঁচে রেখে একটু কাঁচা গন্ধগুলোকে চলে যাওয়ার জন্য একটু নাড়িয়ে নেব ভালো করে। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে বন্ধুরা, অতি অবশ্যই ইউটিউব চ্যানেলে আমার নাম Rinkur Ghoroya Ranna। দেখুন আমি মশলাটা দিয়ে দিলাম। এটা আমি মশলা করে রেখেছিলাম আদা রসুন আর শুকনো লঙ্কা গোটা জিরা দিয়ে, তো ওটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। আর ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে রেখে আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ তেল না বেরোয় ততক্ষণ আমি কষিয়ে নেব। তো Rinkur Ghoroya Ranna নাম আছে আমার ইউটিউব চ্যানেলে। যদি ভালো লাগে বন্ধুরা আমার রেসিপি দেখে, তো অতি অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে আমার রেসিপি দেখে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর এর মধ্যে এবার দেখুন মশলাটা পুরোপুরি কষে গেছে। আমি আলু ছেড়ে দিলাম, ভেজে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব আস্তে আস্তে করে, আর 3-4 মিনিটের মতন আমি কষিয়ে নেব ভালো করে। দেখুন কত সুন্দর কালার এসছে, আর আমার কষাটাও দেখুন পারফেক্ট হয়েছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর সামনে দাঁড়ালে তো সুগন্ধে মম করছে। আপনারা এইভাবে রান্না করবেন বন্ধুরা, দেখবেন এক সবজি এক রেসিপি দিয়ে আপনাদের খাওয়া হয়ে যাবে, এক্সট্রা কিচ্ছু লাগবে না, থাকলেও ভালো লাগবে না খেতে। দেখুন পারফেক্ট। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, কারণ আমি এখানে একটু অল্পই জল দেবো বন্ধুরা, আমি খুব একটা বেশি জল দেবো না। আমি একটু গ্রেভি জিনিস পছন্দ করি, তো খুব ঝোল জিনিস আমার ভালো লাগে না।
আলুটাকে হাফ আলু তো আমার ভাজতে ভাজতেই ইসে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মিনিট 10-এর জন্য। দেখুন আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখুন মোটামুটি আমার ঝোলটা রেডি। তো আমি একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ ছেড়ে দেব। ভেজে রাখা মাছগুলোকে আমি ছেড়ে দেবো। আমি এখানে 6 পিস মাছ নিয়েছিলাম বন্ধুরা। 1 পিস ভাজা মাছ আমার মেয়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি, ও আবার ঝোলের মাছ খেতে পছন্দ করে না। দেখুন এইভাবে মাছটা আমি দিয়ে একটু ঝোলে ডুবিয়ে দিলাম। মোটামুটি আর 5 মিনিটের মতন আমি রান্না করে নেব, কারণ আমার তো সবই পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। একটুখানি মাছটা যেহেতু দিয়েছি 5 মিনিট আমি সেদ্ধ করে নেবো আরও। এর মধ্যে সাই গড়ি গরম মশলা আমি দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা 1 চামচের মতন। আর দিয়ে দেবো বন্ধুরা 1 চামচ নামানোর আগে ঘি। এই ধরনের মাছের ঝোলে একটু ঘি আর গরম মশলা দেবেন নামানোর আগে, মুখে লাগার মতন এত টেস্ট। অনুষ্ঠান বাড়ি বলুন, ঘরোয়া বলুন, হঠাৎ করে আত্মীয় স্বজন আসলো, তো এইভাবে মাছের রেসিপি রান্না করে দেবেন অতি সহজে, ঘরোয়া উপায় দিয়ে, ঘরোয়া জিনিসপত্র দিয়ে দেখবেন এর স্বাদই আলাদা, আর খেয়ে আপনাদের নামও করবে বন্ধুরা যে ওয়াও। দেখুন আমি এইভাবে নিয়ে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি এইভাবে। যে দেখবেন যে পরিবারে যে ছেলে হোক, মেয়ে হোক, বাচ্চা হোক, বয়স্ক লোক হোক, মাছ খায় না, সেও কিন্তু এক পিস খাবে। দেখেও ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা আমার রেসিপিটি পুরোপুরি তৈরি।
আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের কাছে like, comment, share, follow please করে দেবেন। আর আমার চ্যানেলে যদি ভালো লাগে আমার চ্যানেলটি, তো ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে আমার নাম Rinkur Ghoroya Ranna। Thank you.